বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের নেগেটিভ ট্যারিফের সেন্টিমেন্টের জন্য বলুন অথবা মার্কেটের নর্মালি ভ্যালুয়েশন কারেকশনের জন্য বলুন, এই দুটোর মধ্যে যে কোনো কারণবশত মার্কেট লাস্ট এক মাসে 4% মতন কারেকশন করেছে। কিন্তু নিফটি 4% ডাউনের জন্য ইন্ডিয়ান ডোমেস্টিক ওরিয়েন্টেড বিজনেস মডেলের বেশ কিছু হাই কোয়ালিটি কোম্পানিগুলো তার টপের থেকে 15 থেকে 20% মতন কারেকশন করে বসেছে। যদি আপনি আপনার পোর্টফোলিওতে 65%-এর আশেপাশে ইনভেস্টেড রয়েছে এবং এই নেগেটিভ সেন্টিমেন্টের ফায়দা নেওয়ার জন্য কোনো great high quality domestic oriented business খুঁজছেন, যে কোম্পানিগুলো ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না এদের বিজনেস মডেলে, তবে আজকে আপনাদের জন্য এরকম পাঁচখানা great fundamentally sound business model discuss করতে চলেছি। তবে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এই যে পাঁচটা কোম্পানি ডিসকাস করছি এখানে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, অবশ্যই আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে সঠিক অ্যালোকেশন মেনটেন করে কোম্পানিগুলোতে অ্যালোকেশন দেওয়ার কথা ভাবলেও ভাবতে পারেন, যদিও সেটা আপনার পার্সোনাল ওপিনিয়ন হবে। এই কোম্পানিগুলোকে আমি কেন সিলেকশন করেছি, কোম্পানির বিজনেস মডেলে কি অ্যাডভান্টেজ রয়েছে সেটা খুব শর্ট এক মিনিটে বোঝানোর চেষ্টা করব এবং তার সাথে সাথে কোম্পানির ফান্ডামেন্টাল কেন সুপার গ্রেট পজিশনে রয়েছে, কিভাবে তার ভ্যালুয়েশনকে অ্যানালাইসিস করতে পারবেন, আমি এক এক করে পাঁচটা কোম্পানি আপনার সাথে প্রেজেন্ট করতে চলেছি। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার অ্যাক্টিভিটিস সম্পর্কে যদি আপনারা জানতে চাইছেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি মান্থলি 119 টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন নিতে চাইছেন, এক্সট্রা কিছু অ্যাডভাইস আমার কাছ থেকে পেতে চাইছেন, যেখানে নর্মাল ভিডিওর বাইরে গিয়ে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও আমি মেম্বার্সদের জন্য প্রেজেন্ট করে থাকি এবং আমার সিলেক্টেড করা যে সমস্ত কোম্পানিগুলোতে আমার অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো আমি আপনার সাথে প্রোভাইড করে থাকি, যদিও কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে সেই ভিডিওগুলোকে নেবেন না। যদি মান্থলি 119 টাকা সাবস্ক্রিপশন নিতে চাইছেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন অথবা এই ভিডিওর নিচেই আপনারা দেখুন জয়েন বাটনটি প্রেস করে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং প্রত্যেক মাসে একটি করে লাইভ পারফরমেন্স, যেখানে গুগল মিটের মাধ্যমে আপনি আপনার পার্সোনাল কোশ্চেনটা ফেস টু ফেস আমার সাথে ক্লিয়ার করার অপরচুনিটিকে গ্র্যাব করতে পারবেন। চলুন আজকে সিলেকশন করা কোম্পানিগুলো আপনার সাথে শেয়ার করি এক এক করে, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আমার সিলেক্ট করা সবার প্রথম কোম্পানির লিস্টে এ কোম্পানি যদিও গ্লোবাল মার্কেটে এক্সপোজার রাখে, ইউএস মার্কেটেও ভালো এক্সপোজার রয়েছে, কিন্তু আমার মনে হয় না যে এই কোম্পানিতে লং টার্মে কোনো প্রবলেম আসবে, কারণ অলরেডি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের নিউজের জন্য বলুন বা আদার্স কোনো কারণের জন্য বলুন, কোম্পানি একটা বাম্পার কারেকশন মোডে রয়েছে, যেখানে 52 উইক হাই থেকে কোম্পানি অলমোস্ট 40-45% মতন ডিসকাউন্টে ট্রেড করছে। 1200 কোম্পানি হাই বানিয়েছিল, যেখান থেকে 640-এর আশেপাশে কোম্পানি ট্রেড করছে।
আর এই কোম্পানিটাকে সিলেকশন করার পিছনে মেইন রিজন এ কোম্পানির market cap to sales ratio, যেটা এই ইন্ডাস্ট্রির সমস্ত কোম্পানির তুলনায় সব থেকে লোয়ার ভ্যালুয়েশন ডিমান্ড করছে। যেখানে এ কোম্পানি মাত্র 2,35,501 কোটি মার্কেট ক্যাপে ট্রেড করছে, সেখানে যদি আপনি এ কোম্পানির সেলস দেখেন তাহলে 4,39,000 কোটি কোম্পানি সেলস করছে, মানে কোম্পানি অ্যাভারেজ 4.5 লাখ কোটি সেল করছে, তার এগেনস্টে 2,35,000 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ। যদি আপনি এই ইন্ডাস্ট্রির আদার্স যে কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করেন, আমি এখানে যদি মারুতি সুজুকি উঠিয়ে নিই তাহলে মারুতি সুজুকি অ্যাভারেজ 4 লাখ কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করে এবং এ কোম্পানির যদি আপনি মার্কেট ক্যাপ টু সেলসে আসেন তাহলে এর সেলস রয়েছে মাত্র 1.5 লাখ কোটি আর কোম্পানির 4.5 লাখ 3.5 লাখ কোটি, মানে 4 লাখ কোটির আশেপাশে মার্কেট ক্যাপ, মানে অ্যাভারেজ 2 টাইমসের আশেপাশে। আপনি এই ইন্ডাস্ট্রির যে কোনো কোম্পানিতে সেম সাইনটা দেখতে পাবেন। যদি আমি নেক্সট আরেকটি কোম্পানিতে যাই, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার মার্কেট ক্যাপ রয়েছে ওই সেম 4 লাখ কোটির আশেপাশে। যদি আপনি সেলস দেখেন তাহলে 1,00,067, মানে এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা কোম্পানি তাদের সেলসের তুলনায় দুগুণ মার্কেট ক্যাপ ডিমান্ড করে। তার এগেনস্টে যদি আপনি টাটা মোটরস দেখেন তাদের সেলসের তুলনায় আধা মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। এখানে একটা ভ্যালুয়েশন অপরচুনিটি আছে বলেই আমার মনে হচ্ছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, 20% return on capital employed এবং 28% রিটার্ন অন ইকুইটির সাথে কোম্পানি বিজনেস রান করছে। অতীতে মাঝখানে বিশাল হাই পরিমাণে ডেট হয়েছিল, কিন্তু ডেট কন্টিনিউয়াসলি কোম্পানি রিডিউস করছে আর এই ডেট কোম্পানি ভবিষ্যতে আরও রিডিউস করবে। দেখতে পারেন কত পরিমাণে কোম্পানি তার ডেটকে রিডিউস করেছে। লাস্ট 4 বছরে যদি আপনি দেখেন তাহলে ডেটকে কোম্পানি আধা করেছে এবং টাটা ক্যাপিটাল যখনই লিস্ট হয়ে যাবে তারপরে এই ডেটকে আরও ম্যানেজেবল পজিশনে আসবে, যে কারণে কোম্পানিকে আজকের দিনেও যে 5,000 কোটি ইন্টারেস্ট পে করতে হচ্ছে, এটা যত রিডিউস করতে পারবে কোম্পানি তার প্রফিটেবিলিটিকে তত বেশি ইনক্রিজ করতে সক্ষম হবে। আর লাস্ট এক বছরে কোম্পানি তার টপের থেকে 38% নেগেটিভ রিটার্ন দিয়েছে। আমার মনে হয় এটা একটা ভালো অপরচুনিটি হিসেবেই দেখা উচিত। সেবি রুলসের এগেনস্টে গিয়ে কোনো রিকমেন্ডেশন নয়, আবার রিপিট করছি, আপনারা নিজেদের অ্যানালাইসিস এখানে প্রেজেন্ট করবেন। রিটার্ন রেশিও কোম্পানি লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে আসেন, কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বেড়েছে, বরোয়িং কন্টিনিউয়াসলি কমেছে, fixed asset company continuously maintain করছে এবং সিডাব্লিউআইপি কন্টিনিউয়াসলি মেনটেন করছে। এবং ভেরি রিসেন্টলি এ কোম্পানি কিন্তু একটি ফরেন ট্রাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, যে কারণে ভবিষ্যতে সেলস আরো বেশি ইনক্রিজের চান্স কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। মাত্র 8-এর পিই রেশিওতে কোম্পানি ট্রেড করছে, যেখানে ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পিই রয়েছে 35.9 এবং পিইজি রেশিও ক্লিয়ার বলছে যে যে হিসেবে কোম্পানির আর্নিং গ্রোথ হয়, কোম্পানির পিই রেশিও এখানে বড় এক্সপেনশনের চান্স আছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কি আছে? যদি আমি রিটেল পাবলিকের পার্টিসিপেশন দেখি, লাস্ট 5টা কোয়ার্টারের রিটেল স্টেক এখানে বেড়েছে। রিটেল স্টেক বাড়লেও এখানে না স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস নেই, ঠিক আছে, অসুবিধা নেই। আপনি যদি এফআইআই ডিআইআই দেখেন তাহলে এখানে সেলিং কারা করেছে? এফআইআই সেলিং করেছে আর ডিআইআই 15% থেকে 16%। অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের স্টেক এখানে বেড়েছে, কারণ প্রোমোটার এখানে কিছুটা স্টেক সেলিং করেছে, যেই স্টেকটা রিটেল পাবলিকের কাছে এসেছে। তবে নেগেটিভ হিসেবে নেওয়ার মতন কিছু আছে বলে আমি মনে করি না, কারণ এফআইআই ডিআইআই তারা তাদের স্টেককে কিন্তু হোল্ড করে আছে। আর গ্রেট কোম্পানি, ম্যানেজমেন্ট টিম নিয়ে কোনো ডাউট, কোনোদিনও কেউ কোনো কোশ্চেন ওঠাতে পারবে না। ভ্যালুয়েশন ওয়াইজ আমার মনে হয় পারফেক্ট পজিশনে রয়েছে। নেক্সট কোম্পানি, আমি মনে করি একদম রিসেন্টলি যে বড় কারেকশন হয়েছে তার মধ্যে সব থেকে বড় অপরচুনিটি এই কোম্পানিটাকে দেখা যেতে পারে বিজনেস মডেল হিসেবে, ট্রেন্ট লিমিটেড। জুডিওতে নিশ্চয়ই আপনারা গেছেন। এবারে দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, যা যা কিছুরই কথা বলেন, ফেস্টিভ সিজনে সব থেকে বেশি সেলসকে যদি অ্যাকোয়ার করার মতন কোনো কোম্পানি থাকে, আমার মনে হয় ট্রেন্ট লিমিটেড। এবং শুধুমাত্র মানে অ্যাপারেল বিজনেস সেগমেন্টে নয়, গ্রসারিতে বলুন, ভেজিটেবলসে বলুন, সেখান থেকেও কোম্পানি স্টারের বিজনেস মডেল রান করছে। মার্কেট ক্যাপ হিসেবে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে, ডিমার্টের থেকে নিচে রয়েছে এবং ডিমার্ট যে লেভেলে গ্রোথ করতে সক্ষম, এ কোম্পানি তার থেকে দুগুণের আশেপাশে গ্রোথ করতে সক্ষম। কোম্পানি টপ লাইন বলুন বা বটম লাইন বলুন, রিটার্ন রেশিও 31%-এর আশেপাশে আরওসি এবং আরওই জেনারেট করে। 0.5-এর পিই জি রেশিও ডিমান্ড করছে, যেটা ক্লিয়ার বলছে যে কোম্পানির পিই সস্তা রয়েছে। ইন্ডাস্ট্রি পিইর সাথে দেখলে হবে না, কারণ ইন্ডাস্ট্রিতে এত গ্রোয়িং কোম্পানি বর্তমানে অ্যাভেলেবেলই নেই। ডেট টু ইকুইটি ম্যানেজেবল পজিশনে রয়েছে এবং এবছরেই FY26-এ কোম্পানি 250খানা নতুন স্টোর অ্যাডিশনের প্রমিস করেছে। টাটার কোম্পানি কখনো ঠকাবে বলে আমার মনে হয় না। যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসেন, একদম রিসেন্টলি কোম্পানি পরশুদিনই কোয়ার্টারলি রেজাল্ট দিয়েছে। 4100 কোটি সেলস থেকে গ্রোথ করে 4800 কোটি। ইন্ডিয়ার সমস্ত কোম্পানি গ্রোথ রিডিউস করছে, তা সত্ত্বেও এ কোম্পানি গ্রোথকে ইনক্রিজ করেছে এবং নেক্সট কোয়ার্টারে কিন্তু কোম্পানির ফেস্টিভ সিজনের বেনিফিট পাওয়া যাবে। যদি আপনি বটম লাইনে আসেন, 391 কোটি থেকে 425 কোটি, কোয়ার্টার অন কোয়ার্টার বলুন বা ইয়ার অন ইয়ার বলুন, বাম্পার গ্রোথ। যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি 45%-এর বেশি, এখানে 50%-এর আশেপাশে কোম্পানি গ্রোথ দেখালো, তো সুপার গ্রেট পজিশন। যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসেন, সেলস গ্রোথ বাম্পার লেভেলের সেলস গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। Operating profit margin continue increase করে সব থেকে হাই, কারণ কোম্পানি ফেভিস্টা নামে যে নিজেদের ব্র্যান্ড ভ্যালুর মাধ্যমে প্রোডাক্ট সেলিং করছে, সেখান থেকে maximum operating profit margin generate করছে। আর যদি আপনি কোম্পানির নেট প্রফিট দেখেন, কন্টিনিউ গ্রোথ ফেজে কোম্পানি রয়েছে। অতীতে যা রিটার্ন দিয়েছে সেই তুলনায় এবার প্রচুর ডিসকাউন্টে রয়েছে। প্রাইস হাই কত ছিল? 8300, সেখান থেকে 3000 টাকা ডিসকাউন্টে কোম্পানি 5300-তে ট্রেড করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি এবছরে যদি দেখেন 2400 থেকে 3800 কোম্পানির ফিক্সড অ্যাসেট গ্রোয়িং করেছে। কোম্পানির বরোয়িং যদি আপনি দেখেন, বরোয়িং কিছুটা রিডিউস করেছে আর রিজার্ভ কোম্পানি কন্টিনিউ বাড়ছে। কোনো নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি না।
অ্যাভারেজ যদি আপনি এ কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখেন তাহলে 1661 কোটি। ভালো করে ভ্যালুয়েশনটা দেখবেন। এ কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস রয়েছে 1661 কোটি। যদি আপনি ডিমার্টের সাথে এর একবার কম্পেয়ার করেন তাহলে ডিমার্টকে যদি আমি এখানে ওপেন করি, এভিনিউ সুপারমার্ট এখানে দেওয়া নিয়ে আমি সার্চ করে নিচ্ছি, এভিনিউ সুপারমার্টে যদি আমি আসি তাহলে এভিনিউ সুপারমার্টের অপারেটিং প্রফিট কত আছে? ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস 2400 কোটি। আর যদি আপনি ডিমার্টের মার্কেট ক্যাপ দেখেন 2,70,000 কোটি। আর যদি আপনি ট্রেন্ট কোম্পানির মার্কেট ক্যাপ দেখেন তাহলে 1,90,000 কোটি। রিটার্ন রেশিওর দিক থেকে গ্রেট পজিশনে রয়েছে। তাহলে এই যে 1,90,000 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে, ডিমার্টের তুলনায় যদি আপনি মার্কেট ক্যাপে দেখেন তাহলে বড় গ্যাপ রয়েছে, কিন্তু যদি আপনি প্রফিটে দেখেন তাহলে কিন্তু বিশাল বড় গ্যাপ নেই। তো আমার মনে হয় ডেফিনেটলি এখানে একটা প্রাইস ক্যাচের অপরচুনিটি দেখা যেতে পারে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস, রিটেল পাবলিক, এখানে যদি আমি আসি 21% থেকে 26% হয়েছে, ঠিক আছে। 21% থেকে 26% যে হয়েছে, এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিসই অ্যাকচুয়ালি বেড়েছে 1% থেকে 4%, মানে স্ট্রং হ্যান্ড বেড়েছে, রিটেল বাড়েনি। ডিআইআই 13% থেকে স্টেক ইনক্রিজ করে 18% করেছে। এফআইআই তাদের স্টেক যতটা রিডিউস করেছে সেটা স্ট্রং হ্যান্ডের কাছেই গেছে। সমস্ত পজিটিভ সাইন আপনারা কোম্পানিটা চেক করতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এক্সিস ব্যাংক। এই কোম্পানিতে আমার কিছু অ্যাক্টিভিটিস ভেরি রিসেন্টলি রয়েছে, সেটা ফেসবুক পেজে কিন্তু আমি পোস্ট করে দিয়েছিলাম এবং মেম্বার্সের সাথেও ডিসকাস করা আছে। 11-র পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, ইন্ডাস্ট্রি 12.4-এর পিইতে রয়েছে। টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্ট প্রাইসে ধরতে পারেন লার্জ ক্যাপ কোম্পানি হিসেবে, যেখানে ব্যাংকিং কোম্পানি গ্রেট পারফরমেন্স করছে। 16% রিটার্ন অন ইকুইটি রয়েছে, রিটার্ন অন অ্যাসেট 1.78। তো কোথায় কোম্পানিতে প্রবলেম? যদি আপনি প্রাইস টু বুক ভ্যালু দেখেন 1.77 টাইম প্রাইস টু বুক, এবং এ কোম্পানির হিস্টোরিক্যাল প্রাইস টু বুকে যদি আপনি আসেন তাহলে আজকে যেই প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে লাস্ট 5 বছরের অলমোস্ট সব থেকে লো, একমাত্র প্যান্ডেমিকের সময় 1.3-তে গেছিল, আর বাদ বাকি এখন দেখতে পারেন 1.8। তো লাস্ট এক বছরের সব থেকে লো, এমনকি লাস্ট 10 বছরেরও সব থেকে লো এর আশেপাশেই রয়েছে। কিন্তু যদি আপনি কোম্পানির প্রফিটে আসেন, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে সেলস লাইফ টাইম হাইয়েস্ট, কোম্পানির bottom line life time highest বলবো না, সামান্য কিছুটা রিডিউস হয়েছে, কারণ ভেরি রিসেন্টলি কোম্পানি 2700 কোটির আশেপাশে প্রভিশন করেছে সেটার কারণে। আর যদি আপনি কোম্পানির রিজার্ভ দেখেন, কন্টিনিউ গ্রোথ ফেজে আছে, যত ফাস্ট রিজার্ভকে গ্রোথ করতে পারবে ব্যাংকিং কোম্পানি তত ফাস্ট তার প্রাইস টু বুককে রিডিউস করতে পারবে, যেটা তার ভ্যালুয়েশনকে সাস্টেন করাবে, মানে ভ্যালুয়েশনকে সস্তা করাবে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এফআইআই ডিআইআই 33% থেকে তাদের স্টেককে 41% করে নিয়েছে। এফআইআই কিছুটা স্টেক রিডিউস করেছে, সেই সমস্ত স্টেক এখানে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করেছে। রিটেল পাবলিক মাত্র 6% স্টেক হোল্ড করছে। আর অতীতে যতটা পাবলিক স্টেক ছিল সেটা কন্টিনিউ রিডিউস হয়েছে, সমস্ত স্টেক এখানে পারচেস করেছে ডিআইআই। আমার মনে হয় এটাকে চেক করতে পারেন। এই কোম্পানি নিয়ে ইনডেপথ ভিডিও আমার চ্যানেলে প্রেজেন্ট রয়েছে, অবশ্যই ভিজিট করে দেখে নেবেন। আর নেক্সট কোম্পানি, এ কোম্পানিতেও আমার অ্যাক্টিভিটিস রয়েছে। এ কোম্পানির যদি আমি নাম বলি এনটিপিসি। এনটিপিসি নিয়ে ডিটেল ভিডিও তৈরি করা আছে চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। মাত্র 13-র পি রেশিও ডিমান্ড করে, পিইজি বলছে পারফেক্ট পজিশনে রয়েছে, রিটার্ন রেশিও অ্যাভারেজ রয়েছে। কোম্পানির এবছরই কিন্তু মহারাষ্ট্র গভর্নমেন্ট না তেলেঙ্গানা গভর্নমেন্ট যাই হোক, তাদের সাথে 90,000 কোটি টাকার একটা এমওইউ সাইন হয়েছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি গ্রিন এনার্জি সেগমেন্টে নিউ এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান রয়েছে। 448 হাই ছিল, যেখান থেকে ডিসকাউন্টে 335-এ ট্রেড করছে। PE ratio, PEG ratio, return ratio সব পারফেক্ট। যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 40-এর পিই ডিমান্ড করে, তার এগেনস্টে এই কোম্পানি মাত্র 13-র পিই রেশিও ডিমান্ড করছে। আর প্রাইস টু বুক হিসেবে তো 1.76। তো যদিও এই টাইপের কোম্পানিকে প্রাইস টু বুক দিয়ে রাখা উচিত নয়, তা 1.76 টাকা আমি মনে করি সস্তায়। যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসেন, কন্টিনিউ হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে। ইন্ডিয়ার এই পাওয়ার ইন্ডাস্ট্রি, এনার্জি ইন্ডাস্ট্রি ভবিষ্যতে একটা ভালো ডিমান্ড রাখার ক্ষমতা রয়েছে। কোম্পানির বটম লাইনও লাইফ টাইম হাইয়েস্ট এবং কন্টিনিউয়াস গ্রোথ। এক বছরের টপের থেকে নেগেটিভ সেন্টিমেন্টের জন্যই আমার মনে হয় ডিসকাউন্টে এসে return ratio life time highest post করতে সক্ষম। ব্যালেন্স শিটে যদি আপনি আসেন, কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলেই বুঝতে পারছেন কি হারে কোম্পানি গ্রোথ করছে। কোম্পানির সিডব্লিউআইপি দেখলেই বুঝতে পারছেন যে কোম্পানি কি হারে ক্যাপেক্স প্ল্যান করছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানের পাবলিকের পার্টিসিপেশন কত আছে? মাত্র 3.7%। ডিআইআই লাস্ট কিছু কোয়ার্টারে কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করেছে, এফআইআই তাদের স্টেককে কিছুটা রিডিউস করেছে, সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে, পাবলিকের স্টেক মাত্র 3%। তো লো ফ্রি ফ্লোটের জন্য এবং ফিউচার অপরচুনিস্টিক কোম্পানির জন্য এবং ইন্ডাস্ট্রি গ্রোথ ওরিয়েন্টেড কোম্পানি, তো আমি মনে করি কোম্পানিটাকে ভালো করে চেক আউট করা প্রয়োজন। এখানে কিছু অপরচুনিটি থাকলেও থাকতে পারে। আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানিতে যদি আমি আসি, সিমেন্স লিমিটেড। এ company capital goods, electrical equipments এবং হেভি ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস বা পার্টস ম্যানুফ্যাকচারিং এ ইন্ডিয়াতে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। টপের থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট প্রাইসে কোম্পানি ট্রেড করছে। যদি আপনি পি রেশিও দেখেন, 58-র পি হাই মনে হলেও এই ইন্ডাস্ট্রি অ্যাভারেজ পি রয়েছে 56 এবং কোম্পানি 1.8 টাইম PEG ratio demand করে। একদমই নেগলিজিবল ডেটের সাথে বিজনেস করছে, 0.01 ডেট টু ইকুইটি।
23.6% ROCE generate করে এবং 17.6% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। সবকিছুই সুপার পজিশনে আমার মনে হচ্ছে, টপের থেকে ডিসকাউন্টও রয়েছে এবং লার্জ ক্যাপ কোম্পানি আপনার ক্যাপিটালকে সেফটিও রাখবে। ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে যদি আপনি বিলিভ রাখেন তাহলে এই ধরনের কোম্পানি সবথেকে গ্রেট অপরচুনিটি হতে পারে। হ্যাঁ, এর আগে যদি আপনি দেখেন তাহলে একসময় কোয়ার্টার অন কোয়ার্টার সেপ্টেম্বরের তুলনায় ডিসেম্বরে হঠাৎ করে ডাউন ট্রেন্ডের জন্য শেয়ার প্রাইস কারেকশন করে, কিন্তু এখানে কিন্তু আবার কোম্পানি লাস্ট যদি কিছু কোয়ার্টারে দেখেন সব থেকে হাইয়েস্টের আশেপাশেই ধরতে পারেন, একদম হাইয়েস্ট বলবো না, হাইয়েস্টের আশেপাশে আবার গ্রোথ স্টার্ট করেছে। বটম লাইনে যদি আপনি আসেন কিছুটা কারেকশন হয়েছে, এই বটম লাইন কারেকশনের জন্যই। লং রানের হিস্ট্রি ট্র্যাক রেকর্ড কি আছে? কন্টিনিউ সেলস গ্রোথ, ট্রেলিং 12 মান্থে একটু ডাউন রয়েছে, কারণ প্রাইভেট সেক্টর ক্যাপেক্সও দাঁড়িয়ে রয়েছে, গভর্নমেন্ট সেক্টর ক্যাপেক্সও কিছুটা দাঁড়িয়ে আছে। বটম লাইনে হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে এবং অ্যাভারেজ ঠিকঠাক পজিশনে 20% প্রাইস কারেকশনে কোম্পানি আপনি পাচ্ছেন। লাইফ টাইমে সব থেকে highest return on equity track record এবং সব থেকে হাইয়েস্ট 30%-এর আশেপাশে কোম্পানির প্রফিট গ্রোথের ট্র্যাক রেকর্ড এবং 19%-এর আশেপাশে কোম্পানির সেলস গ্রোথের ট্র্যাক রেকর্ড। কোম্পানির সবকিছুই ঠিক আছে, কোনো নেগেটিভ নেই। আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই, রিটেল পাবলিক 9-10% ছিল, এখনো 9-10%ই রয়েছে। এর ডিআইআই 7% থেকে 7% রয়েছে, এফআইআই ওই একই পোর্শন রয়েছে। ম্যাক্সিমাম স্টেক সব থেকে হাইয়েস্ট যতটা প্রমোটারের কাছে থাকতে পারে সেই হাইয়েস্ট স্টেকের সাথে কোম্পানি তার স্টেককে হোল্ড করছে। তো এই পাঁচটা কোম্পানি আজকের আমার সিলেকশন লিস্টে ছিল। আপনাদের পছন্দ হলে আপনারা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে একদম বেসিক থেকে শুরু করে কি করে স্টক সিলেকশন করতে হয়, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানি কত দূর গেলে কোথা থেকে প্রফিট বুকিং করবেন, কোন কোন লজিকের উপর বেস করে, বা কোনো কোম্পানি আপনাদের কাছ থেকে ডেটা ম্যানেজ করে বা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করতে পারবেন, কোনো কোম্পানির অ্যাডভান্স ভ্যালুয়েশন কি করে বের করবেন, এই সমস্ত পয়েন্ট যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, মার্কেট সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক সাইকেলে কোনো কোনো কোম্পানি দেখবেন একটা বড় ট্রেন্ডে যাওয়ার পরে হঠাৎ করে 50-60% কারেকশন করে যায়, তার পেছনে কি কি লজিক রয়েছে, এগুলো যদি লজিক সমেত বুঝতে চান যে মার্কেটের বিভিন্ন সাইকেলগুলো কোন কোন ফেজে কোন টাইপের কোম্পানি বেস্ট পারফরমেন্স করতে পারে, তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আপনারা ওখানে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।